আসসালামু আলাইকুম। আমরা প্রায় সময় বলি যে ফলের মাছি পোকা অথবা ফ্রুট ফ্লাই, পাশাপাশি যে ফলের যে ফুড থাকে লাউ ফসলের জন্য আমরা বলি এখানকার খুদ্া বলা হয়, অর্থাৎ যে পোকাটার কারণে ফল পচে যায়, ফল বেঁকে যায়। হ্যাঁ, এই পোকাটার ভিডিওটি আপনারা দেখানোর চেষ্টা করছি। এই যে পোকাটা কীভাবে তার ফলের গায়ে, একটি লাউ ফসল, সেটা লাউয়ের গায়ে সে কীভাবে আঘাত করে তার ডিম এখানে সে দিয়ে যাচ্ছে। তো এর পরবর্তীতে ওখানে ভিতরে পোকা হয়ে ফলটি নষ্ট হয়। তো এক্ষেত্রে এই পোকাটির কাজই হচ্ছে এটি কচি অবস্থায়, এটি কচি অবস্থায় লাউ, এই কচি অবস্থায় লাউয়ের গায়ে সে আঘাতটি করে এভাবে করে ডিম পেরে চলে যায়। তো এই পোকাটিকে দমন করতে অবশ্যই সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে। ধন্যবাদ সকলকে।
তাহলে আলাদা।